হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে, ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে। আল্লাহ ফুরাতে নদীর কাছে যখন হোসেন আসিল, হাজার হাজার কাফের গণে ঘেরাও করিল। ফুরাতে নদীর কাছে যখন হোসেন আসিল, হাজার হাজার কাফের গণে ঘেরাও করিল। পানির বদলে কাফের, পানির বদলে কাফের মারল তীরের গাই, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে। আল্লাহ গোরা হতে ইমামে হোসেন জমিনে পড়িল, নানা নানা বইলা হোসেন কান্দিতে লাগিল। গোরা হতে ইমামে হোসেন জমিনে পড়িল, নানা নানা বইলা হোসেন কান্দিতে লাগিল। কাফের বেঈমানে মারে, কাফের বেঈমানে মারে, কেমন করিয়া হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে। আল্লাহ বাহাত্তর জন লোক লইয়া দুই হাত উঠায়, দুই রাকাত নফল নামাজ পড়তে দেওয়া মায়। বাহাত্তর জন লোক লইয়া দুই হাত উঠায়, দুই রাকাত নফল নামাজ পড়তে দেওয়া মায়। নুরানি চেহারা দিয়া, নুরানি চেহারা দিয়া অশ্রু বাইসা যায়, হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে। আল্লাহ নামাজ শেষে সীমারে সে বুকেতে উঠিল, বডি হতে মাথা তাহার আলাদা করিল। নামাজ শেষে সীমারে সে বুকেতে উঠিল, বডি হতে মাথা তাহার আলাদা করিল। নানা জান বলিয়া হুসেন, নানা জান বলিয়া হুসেন, চিৎকার মারিল, হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে। আল্লাহ আসমান জমিন গহ তারা আরশ কুরসি, পয়গাম্বর আউলিয়া কান্দে রাত্র আর দিন। আসমান জমিন গহ তারা আরশ কুরসি, পয়গাম্বর আউলিয়া কান্দে রাত্র আর দিন। চরণে ধরিয়া কান্দে, চরণে ধরিয়া কান্দে, এই গোলাম মনিরে হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে।